এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মারকায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাঁড়ি মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই ভোটটা ছিলাম কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ভাইদারি দারি পাল্লাই চাই এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চাঁদা করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চাঁদা করতে

তোমার আমার প্রথম ভটদারি পাল্লা মার গায় হোক দাড়ি পাল্লা মার দিবেন ভাই এবার ভটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভটটা দিব আমরা দাড়ি ভাই দেখবে সুদিন আসবে যে দিন জামাত খামতা দেখবে সুদিন আসবে যে দিন জামাত খামতা চটনি ভাই দстья দাড়ি পাল্লা ভাই ভোক্ত ভাই দাড়ি বলা ভুটতিও ভাই ভট্টীয় ভাই দাড়ি পল্লা ভাই একটা কথা সুরে বলে যাই এসো সবাই নতুন করে দিশটাকে সাজায় ও বলে একটা কথা আপ্তার করে যাই এদিকে সেদিকে ভট দিয় না দাড়ি পল্লা চাই দেখবে শুধি নাসবে যেদিন দিনে যা দেখবে শুধি না শবে যে দিনে যা মতে কমো भाई भूतिया पल्ला पल्लाई फूर्ती है भाई भूलती है भैताड़ी पल्लाई फूर्ती <laughs> भाई भूलती पल्ला